আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। সামনে হচ্ছে মিস্ত্রিরা কথা বলতে শরম করে। তো ওদিকে কাজ চলতেছে। আর দুপুরে হচ্ছে সাদা ভাত, তারপরে হচ্ছে টাকা দেওয়া লাগবো, দিব তো আপনাকে টাকা দিব না,
না,
দিলাম, সমস্যা কি? তো আজকে দুপুরে হলো ভাত রান্না করছি, তারপরে আবার এখন হচ্ছে বিরানি রান্না করবো। আর বাড়িতে মেহমানও আছে, মামা শ্বশুর, খালু শ্বশুর, লামিয়ার আসছে।
ভাবি আসেননি?
কে ভাই? আমি সব সময় আসি।
হ্যাঁ,
আজকে হলো বেস ডালাই দিছে প্রথম। সকালে অনেক মানুষ আছে, ছিল, তো আপনারা ভিডিওতে দেখছেন। আর এখন হচ্ছে গিয়ে আমি বিরানি রান্না করতেছি, কারণ আজকে প্রথম যেহেতু ব্যাস ডালাই দিতেছে, মিস্ত্রিরা আছে, বাড়িতে মেহমান আছে, সবার জন্য ভাবলাম যে বিরানি রান্না করি। আর ভাতও রান্না করছি, যে যেটা পছন্দ করে, যে যেটা খায় আর কি।
এই মাল যে মাল আছে একটা
তো এখানে হচ্ছে আদা বাটা,
হবে না চালু কর। বড় আছে একটা।
তো যে আদা বাটা বেশি তিন ভাগের দুই ভাগ দিয়ে ফেলছি, এক অল্প একটু রাখা হয়েছে, যখন পোলাও চালটা ভাজবো তখন দিব আর কি। আর একটা কাজ করা নিলাম, দই বানানো, মানে টক দই।
কি? ও।
এটা আমার ফ্রিজে ছিল কিন্তু শেষ হয়ে গেছে। আর আমি বেশিরভাগ টাইমে কি করি, ঘরে যে দুধ থাকে আর হচ্ছে লেবু থাকে বাড়িতে, ওটা দিয়ে টক দই বানাই, তারপর আমি দিই।
টাইম লাগিয়ে যাবো পরে দেবো না। এবার ফালা কোপ দিয়ে কাটে মাটা। আমাকে একটু ভিডিও টিডিও নিয়ে নাই,
আপনাকে তো এই যে কয়দিন ধরে ভিডিও নিতেই আছি, খালি আপনাকে ভিডিও ছাড়তেছে, আর কত নিব?
আমরা একটু ভালো খেয়াল করে দেন, আমরা একটু টেনশন করি।
এই এত দূর গেছেন গাড়ি। এখানে হচ্ছে কি জানো, বাদাম, বাদাম বাইটা রাখছে, বাদামটা আজকে আগে দেওয়া হইলো, তো টক দইটা বানাইতে হইব, তারপর হচ্ছে দিব, এই জন্য আগে দিয়ে ফেলছি।
এটা দিয়ে একদম মাপ হতে যাবে। আমার ছোটখাটো মিস্ত্রি না, কথা বলে
লাগাই। এর আগেই যে একটা আনছে, এই মশলাটা ভালো করে নাই, কি যেন নাম ছিল,
সবাই খাইতে হয়েছে কাঁচা লেখা অনেক হাঁটতেছে।
রাঁধুনি এটাই ভালো।
আমার বাড়িওয়ালা বড় কথা
রাঁধুনি সবচাইতে ভালো বিরিয়ানির জন্য।
বাড়িওয়ালা বেশি 1000 অনেকটা।
বিশ এক হাজার, এগুলো 2000। কন্ট্রাক্টর নিয়ে বাড়ি এলাকা দিয়ে দিই। সবাই আবার 1500 দিয়েছে বাড়ি 2000, সেও ফিরে নিবই না টাকা। নিব না তো নিবই না। আবার লাগছে। সবাই সবাই অবশ্যই।
এখানে হলো মাংস কষানো শেষ। আর শুরুতে একটু দেখাইছি, পরে আর দেখাইতে পারিনি। আর এদিকে হলো পোলাও চাল ভাত, পানি দিয়ে দিচ্ছি প্রায় শেষ পর্যায়ে, কিন্তু মাংসটা এক ফোরম্যানের সাথে।
ফিরে আবার অল্প কয়েকদিন।
প্রিয় ভাই বোনেরা, দেখেন বিকালবেলা আসলে ব্লগটা শুরু করলাম। আর এই হলো
আমার প্রধান মিস্ত্রি,
প্রধান মিস্ত্রি শহীদুল ভাই। প্রধান মিস্ত্রি লোক এই যে শাটারিং এর কাজ করতেছে। আর এই লোকের সেকেন্ড মিস্ত্রি এই যে ধরে বইছে খালি একসার।
সেকেন্ড মিস্ত্রি।
হ্যাঁ, প্রধান মিস্ত্রি আর সেকেন্ড মিস্ত্রি। থার্ড মিস্ত্রি রেস্ট করতেছে, থার্ড মিস্ত্রি রেস্টে আছে। যাই হোক, আজকে এই মোটামুটি গতকালকে একটা ভিডিওতে দেখাইছিলাম, কিছু কাঠ সংগ্রহ করছিলাম বাজার থেকে শাটারিংয়ের জন্য। যেই ব্যাস ডালাই দিছে দেখতেছেন, তো ওখানে যে কলমগুলো হব সেটার জন্য এই আর কি এইগুলো লাগবে আর কি। তো এগুলো রেডি হয়েছে, এটি আজকে হয়তো খাড়া হবে না, আগামীকাল ইনশাল্লাহ
তারা ঢালাই হয়ে যাবে।
খাড়া হয়ে ঢালাই হয়ে যাবে। তো এগুলো মানে ফুল কমপ্লিট আর কি। এটা শুধু এই কলমের গোড়ে আজকে যে মাপজোপ করা হয়েছে, দেখেন এখানে তারা কি দিয়া মানে তার কাটা দিয়া যে কোনখানে আর কি শাটারিংগুলো তারা ফিক্স করব সেটার মাপ নিচ্ছে। তো প্রতিটা কলমে এরকম নেওয়া হয়েছে এই যে। আর এইমাত্র আদিয়ান আবার একটু পানি দিল বেসের গোড়ে।
তো আগামীকাল 2 দিন অফ ছিল আর কি ব্যাস ঢালাইয়ের পরে। গতকালকে মিস্ত্রিরা অসুস্থ ছিল, আগের দিন আবার রেস্ট করছে, তো এই জন্য 2 দিন অফ ছিল। তা না হইলে হয়তো এখন শর্ট কলমগুলো হয়ে যেত গা। যাই হোক, এনিওয়ে, আর এই যে দেখেন আমি আবার একটা চাল বানাইছি। এটা হলো মূলত আমার যে মুরগির আর হাঁসের ঘর আছে, ওই যে দেখতে পাচ্ছেন ছোট, অনেক ছোট আর কি, আর হাঁস মুরগি একটু বেশি। তো ভাবছি এটা দিয়া উপরে চাল দিয়া ছোট সাইডে নেট বা বেড়া দিয়া এই যে জায়গাটা দেখতেছেন, এই যে রডগুলো রাখা, এখানেই আসলে বানাবো। আর সাথে যদি চাই আর কিছু বেশি পালা যাইব আর কি। আমার আছে কিছু নিয়ত আছে যে টাকি মুরগি, তারপরে রাধা হাঁস, মানে একটু ভিন্ন ধরনের কিছু পশু পাখি আসলে লালন পালন করার একটা ইচ্ছা আছে। তো কান্তা যদি চায় তাহলে ওগুলো আমি সংগ্রহ করে দিব। দেখা যাক কি হয়। আর আরেকটু এদের একটু ই করি, একটু কি করে এটা প্রমোট করি। এই এর নাম হইল গা শহীদুল, তাদের বাড়ি হইল গা মাদারীপুরে শিবচর থানায় না, শিবচর থানা। তো এই ভাই অনেক বছর যাবতই আসলে রাজমিস্ত্রি কাজ করে, বড় বড় ধরনের কাজ করছে সে। আর তার আমার এখানে অল্প কয়েকদিন হয়েছে, তবে যে কাজের যেই গুণগত মান, আমার কাছে মনে হয় অনেকটাই টেকসই আর একদম খুব সুন্দর আর কি কাজের মান যদি বলি। এটা প্রশংসার জন্য না, মানে যার কাজ যেরকম এটাও অবশ্যই বলা লাগে, বলাটা উত্তম আমার কাছে মনে হয়। তো কাজ খুব ক্লিয়ার। আপনারা যদি আমাদের এই আশেপাশে কেউ এই কাজ করার ইচ্ছুক থাকেন, কোনো ছোট বিল্ডিংয়ের কন্ট্যাক্ট দিবেন বা কাজ করাবেন, এরকম যদি কেউ এই থাইকা থাকেন আমাদের এই জাজিরা থানার ভিতর, তো আমাকে কমেন্টস করতে পারেন, বা ইনশাল্লাহ কাজ করে দিতে পারবো। না ভাই?
পারবো না কেন, কাজ একটু।
বাইরে একটু, বাইরের বিষয়টা একটু শেয়ার করে দিলাম। অনেকে দেখে ভিডিও আর কি, তো কেউ যদি দরকার মনে করে তাই হয়তো নক করতে পারে।
এই প্লাস্টিকটা দেওয়ার কারণে হয়েছে যাতে কংক্রিটের ফিনিশিংটা যেন খুব সুন্দর হয়, তাই তো নাকি? হ্যাঁ, আর মাটির নিচে তো প্লাস্টার হয় না, এগুলো সম্পূর্ণ মাটির নিচে চলে যাব। আর ওই যে দেখতেছেন আমাদের মেন রাস্তা, যদি দেখেন ওই রাস্তা থেকে আমি একটা কি বলে এটা, ওয়াটার লেভেল করে আনছি আর কি ওই রাস্তা থেকে। আর আমাদের যে এই যে সাবেক যেই ঘর আছে, এই যে এই ঘরে দেখতেছেন, তো মোটামুটি 4 ফিটের উপরে আছে, 4.5 ফিটের মতো আছে আর কি ওই রাস্তা থেকে আমাদের এই ঘরের যে বিটি আর কি। তো মূলত এই বাড়ি একটু নিচু আর কি রাস্তা থেকে, তো চাইতেছি আসলে রাস্তার থেকে মানে মোটামুটি 2.5 ফিট বা 3 ফিট উঁচু রাখার জন্য, কারণ ফিউচারে যদি আসলে মাটি ফালানো হয় যাতে বিল্ডিং একদম নিচু না দেখা যায়। আর আমার যেটার এটা ফ্লোর প্ল্যানটা আছে আসলে সেটাই এই যে এই ঘরে যে বিটি লেভেলেই আসলে রাখতে চাইতেছি। এই যে বড় ঘরে যে বিটি আছে এটা মোটামুটি ভালো উঁচা আর কি, তো এই লেভেলেই আসলে এটার বিটি রাখবো এই বিল্ডিংয়ের। তো যাই হোক, বাড়ির কিছু ইনফরমেশন শেয়ার করলাম। ঠিক আছে, সকলেই ভালো থাকেন, দেখতে থাকেন ভিডিও, আর আপনাদের ভালোবাসা অবশ্যই দিবেন কমেন্টসের মাধ্যমে। সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।